হ্যালো বন্ধু, এই যে মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখেছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিলাম। মাছগুলোকে সুন্দর করে কড়া করে ভেজে নেব। আর এদিকে আলু কেটে রেখেছি, আর আদা, জিরা, লঙ্কা বাটা হয়েছে। তো এটা দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। তো মাছগুলো দেখো আমার ভাজাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ওই তেলেই আমি জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে আবার ভালো করে কষাবো। তো কষানো হয়ে গেলে আমি মাপ মতন জল দিয়ে দেবো। তো দেখো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো তো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। যে ঢাকনা দিয়ে দিলাম, তো ঢাকনাটা এবার তুলবো। দেখো আমার মাছের ঝোলটা প্রায় কষানো হয়েই এসছে আর তেলও ছেড়ে নিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, মাছগুলোও ঢেলে দেবো একটু ফুটলেই। তো মাছগুলোও দিয়ে দিলাম। তো ফুটে আসলেই আমার মাছের ঝোল কমপ্লিট। এই যে আমার কমপ্লিট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। টাটা।